এই জানু, তুমি যদি আমাকে বিয়ে করো না, তাহলে তোমাকে আমি সুখের সাগরে ভাসিয়ে দিব।
না না বাবা, এই সুখের আমার দরকার নেই।
তার মানে কি তুমি আমাকে বিয়ে করবে না?
না মানে তো বিয়ে করতেই চাই, কিন্তু আমি তো সাঁতার জানি না।
তিন বউ সামলাইতে পারবা বুইড়া?
পারবো কি পারবো না সেটা তোমরা আমার একবার পরীক্ষা করে দেখতে পারো। তোমাকে জামাই গোসাইতে আমি যদি ভালো না পারি, মানে সামাল দিতে না পারি, তাহলে আমি গ্রাম ছেড়ে চলে যাবো।
দাদা জানে দম আছে।
একদম ঠিক বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো জুয়ান গুলার সাইডা বুইড়াটারে বিয়া করা দরকার আছে।
এত ভালোবাসা বোর জন্য, বোর কবরে প্রতিদিন বাতাস করেন?
বউ বলছিল কবর শুকনোর আগ পর্যন্ত বিয়ে না করতে।
ও আচ্ছা, এর জন্য এত ভালোবাসা দেখাচ্ছেন।
প্রতিদিন কবর শুকনোর জন্য বাতাস করি, কোন শালা রাতে জানি পানি ঢেলে দেয়।
এই তুমি কি করো? আমি টিকটক বিশ্ববিদ্যালয়ের নিয়মিত একজন স্টুডেন্ট। নাম কি? টিকটকার। কাম কি? ভিডিও বানাই। ও, ফলোয়ার কয়জন? পনেরো জন।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি তুমি ছাড়া আমার কিছু নাই।